এইভাবেতে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি, ঠিক না বেঠি? এইভাবেতে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার। যায় না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জামা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। যায় না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জামা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। ওরে আমি কেমন ভালো মন্দ, আমি কেমন ভালো মন্দ জানেন পরোয়ার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাসি। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাসি।
ওরে যাই ভুলে যাই তারি কথা, যাই ভুলে যাই তারি কথা, আজব সব কারবার। কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার। এই ভবেতে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার। কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার।
মারহাবা, মারহাবা।